যেটা প্রবলেম সেটা দেখতেছি আমরা এই এই রডে ভাঁজ দেওয়া। আপনি একটু সামনে আসেন একটু ইলেকট্রিক মিস্ত্রি সাহেব। হ্যাঁ, তা আপনি এই ইলেকট্রিক ভাঁজটা দেখে ঠিক করছেন?
না।
হ্যাঁ, আপনি এই ভাঁজটা না দিয়ে যদি আপনি চিন্তা করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সুলতান মাহমুদ, একটা ছাদ ভিজিটে এসেছি। এখানে আপনাদের একটু ইলেকট্রিকে কিছু কাজ দেখাই, সামনে একটু আসো, একটু আস্তে আস্তে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুইটা পাইপ দেখেন পাশাপাশি একসঙ্গে দেওয়া আছে। এখানে দুইটা পাইপ পাশাপাশি একসঙ্গে দেওয়া আছে। আমরা অবশ্যই পাইপগুলো অবশ্যই সেপারেট করে দেবো, যেন আমরা যেন ঢালাই যেন ঢুকতে পারে। আমরা একটা পাইপে দুইটা পাইপের মধ্যে এমন পরিমাণ গ্যাপ দিব যেন একটা খোয়া পরিমাণ যেন ঢুকতে পারে এবং সেখানে যেন ঢালাইটা যেন ঢুকতে পারে। আর এখানে বড় যে সবথেকে বড় যে ভুলটা আমরা যদি দেখাই, যেটা প্রত্যেকটা সাইডে গিয়ে যেটা আমরা পাই সেটা হচ্ছে, সেটা সব থেকে যেটা প্রবলেম সেটা দেখতেছি আমরা এই এই রডে ভাঁজ দেওয়া। আপনি একটু সামনে আসেন একটু ইলেকট্রিক মিস্ত্রি সাহেব। হ্যাঁ, তা আপনি এই ইলেকট্রিক ভাঁজটা দেখে ঠিক করছেন?
না।
হ্যাঁ, আপনি এই ভাঁজটা না দিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি যদি ভাঁজটা না দিয়ে আমাদের নিচে এক ইঞ্চি ব্লক, আমাকে আপনার হিসাব শিখাই, নিচে কিন্তু এক ইঞ্চি ব্লক, উপরে কয় ইঞ্চি ব্লক? তিন ইঞ্চি ব্লক।
তিন ইঞ্চি।
আচ্ছা, তিন ইঞ্চি ব্লক আর এক ইঞ্চি ব্লক, এর মাঝে কি আছে? মাঝে কিন্তু আছে মাত্র দুটা রড। দুটা রড মানে কয় ইঞ্চি? দুটা রড মানে দশ দশ বিশ মিলি, মানে এক ইঞ্চি, এক ইঞ্চি।
হ্যাঁ, এক ইঞ্চি,
তাহলে এই তিন ইঞ্চি থেকে যদি এক ইঞ্চি বাদ দেন, দেয় দুই সরি তিন ইঞ্চির থেকে এই তিন ইঞ্চি আছে এখানে তিন ইঞ্চি, আর নিচে ছিল এক ইঞ্চি আর এক ইঞ্চি, কয় ইঞ্চি? দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি,
এখানে ছিল কয় ইঞ্চি? তিন ইঞ্চি।
তিন ইঞ্চি,
তো তিন ইঞ্চিতে যদি দুই ইঞ্চি বাদ দেন তাহলে কি এক ইঞ্চি গ্যাপ থাকবে?
হ্যাঁ থাকে,
এক ইঞ্চি গ্যাপ থাকবে। আপনার পাইপটা কি এক এক ইঞ্চি?
এক ইঞ্চি পাইপে। হ্যাঁ
এই পাইপটা কিন্তু এক ইঞ্চিও নয়, এক ইঞ্চি কিন্তু একটু কম, থ্রি ফোর, থ্রি ফোর।
হ্যাঁ,
তার মানে কি আমাদের হিসাব মতে এই পাইপটা এর মাঝে ইজি যাবে।
ইজি যাবে।
হ্যাঁ, যদি না যায় তাহলে এটা ঢোকানোর আরো কিছু বুদ্ধি আছে। সেটা হলো আপনি একটু নিচে পা দিয়ে, এই যে নিচের নেটে পা দিয়ে যদি আমি পারতেছি না, এভাবে চারা তুলবেন। হ্যাঁ, চারা তুলে উপরে নেট চারা তুলে পাইপটা ঢোকায় দিয়ে ছেড়ে দিবেন। তাহলে কি হবে বলেন? পাইপটা ছেড়ে দেওয়ার পর দেখবেন যে অটোমেটিক এই পাইপগুলো আমাদের তো আমাদের তো এই পাইপগুলো ভাঙ্গার মানে ভাঙ্গে যাবে না, তো ভাঙ্গেও যায় না, কিছুই হয় না, শুধু একটু চাপ খায়।
না, চাপ খায়।
এত এত এলাস্টিসিটি আছে এই এই বর্তমান এই পাইপগুলোর মধ্যে।
হুম,
তার মানে কি আপনার এই ভাঁজটা দেওয়া লাগতো না। এখন আপনার এখন হিসেবে বলেন তো যে এই ভাঁজ দিতে আপনার টাইম বেশি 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 গেছে না?
বেশি গেছে।
তাহলে আমি আপনার যেটা বললাম যে শুধুমাত্র উপরে নেট ছাড়া পাইপ শর্টকাট ছিল, তাহলে আপনার বেশি টাইম ওয়েস্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শর্টকাটে শুধুমাত্র ভাঁজ দেওয়া লাগে দুইটা জায়গাতে, সবসময় খেয়াল রাখবেন, একটা হচ্ছে এই নিচে এটাতে আর এটাতে, এই দুটাতে যদি আমরা ভাঁজ না দিই, এটাতে এটাতে যদি ভাঁজ না দিই তাহলে আমরা এই বিমে কখনো এই ব্যান্ডটা এখানে নামাতে পারবো না।
ওই বিমের হ্যাঁ,
শুধু এই দুইটা রডে আপনার ভাঁজ দেওয়ার চেষ্টা করবেন, বাকি রডগুলোকে অবশ্যই ভাঁজ থেকে অ্যাভয়েড করবেন। আর আপনি অনেক ভাঁজ দিচ্ছেন, এই আপনার ভাঁজ দেওয়ার কারণে, তুমি একটু আগে আসো, এখানটা একটু দেখো, এই দেখেন এখানে ভাঁজ দেওয়ার কারণে আমাদের যে প্রবলেমটা ঘটে আমি একটু দেখাই আপনাকে, যে এইখানে আপনি ভাঁজ দিচ্ছেন, এই রডের দেখেন ভাঁজ দিচ্ছেন, আর এই রডে ভাঁজ দেওয়ার কারণে দেখেন আপনি এই রডটা এত পরিমাণ চারে উঠছে, এর নিচে কি অবস্থা জানেন? এর নিচে কয় ইঞ্চি আসছে এখানে?
দুই
তার মানে কি এই পুরোটা চারে উঠছে এখানে। কি জন্য চারে উঠছে? আপনি এখানে ভাঁজ দিচ্ছেন, চারে উঠছে, পুরো আর নেট ভাসে উঠছে। এখন কি হয়েছে, আমার নিচের নেট এবং উপরের নেট কি হয়েছে, একসঙ্গে হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে,
নিচের নেট এবং উপরের নেট কি হয়েছে, অ্যাডজাস্ট হয়ে গেছে।
অ্যাডজাস্ট হয়ে গেছে।
তাহলে আমরা এত কষ্ট করতেছি এই নেট দুটাকে সেপারেট করার জন্য, করি কি না?
হ্যাঁ,
এই যে ডাবল নেট করতেছি, ডাবল নেট করার উদ্দেশ্য কি? ডাবল নেট করার উদ্দেশ্য হচ্ছে দুইটা নেটের মধ্যে আমরা যেন ঢালাই ঢুকাতে পারি। তাহলে সে আপনি যদি নিচ থেকে চারা তুলে নেট দুটো একসঙ্গে করে দেন, তাহলে তো আমার আসলে এটা কোনো উদ্দেশ্য নাই। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
ঠিক আছে।
আর এগুলো কাজগুলো ভবিষ্যতে একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন।